কিছু মানুষ জানে না যে আল্লাহ একজন ব্যক্তিকে ভালোবাসতেও পারেন, আবার ঘৃণাও করতে পারেন। আল্লাহ একজন ব্যক্তির উপর রাগান্বিতও হতে পারেন, আবার সন্তুষ্টও হতে পারেন। এটা সত্যি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, তিনি দয়ালু এবং আরও অনেক কিছু, কিন্তু এটা বলা ভুল যে আল্লাহ শুধু প্রেমময়। এটা শুনতে ভালো লাগে, কিন্তু আমাদের সত্যিটা বলতে হবে। আল্লাহ আমাদের কিছু কাজ করার আদেশ দিয়েছেন এবং কিছু কাজ করতে নিষেধ করেছেন। আর ভালো মানুষ এবং খারাপ মানুষও আছে। এটা কি সত্যি নয়? আপনি কি কল্পনা করতে পারেন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু প্রেমময় হতেন আর কিছু নয়? এর মানে হল তিনি শাস্তি দেন না, এর মানে হল তিনি রাগ করেন না, এর মানে হল তিনি কাউকে ঘৃণা করবেন না। আপনি যা খুশি তাই করতে পারেন এবং আল্লাহ তারপরেও আপনাকে ভালোবাসবেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের বলেন, এমন কিছু লোক আছে যাদেরকে তিনি ভালোবাসেন এবং এমন কিছু লোক আছে যাদেরকে তিনি ভালোবাসেন না। উদাহরণস্বরূপ, যদি আমরা বলি যে আল্লাহ সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তার মানে তিনি বিশ্বের অত্যাচারীদেরও ভালোবাসেন, তিনি শয়তানকে ভালোবাসেন, তিনি ইবলিসকে ভালোবাসেন। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে না যে তিনি শয়তানকে ভালোবাসেন, তিনি হিটলারকে ভালোবাসেন, তিনি ফেরাউনকে ভালোবাসেন, তিনি খুনিদের ভালোবাসেন, তিনি ধর্ষকদের ভালোবাসেন, তিনি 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 না। এটা কি সত্যি নয়? আর যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন, তাই এমন লোক আছে যাদেরকে তিনি ভালোবাসেন এবং যাদেরকে তিনি ভালোবাসেন না। আমাদের আলেমরা বলেছেন, যদি তুমি আল্লাহর কাছে তোমার মর্যাদা জানতে চাও, তবে দেখো আল্লাহ তোমাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন। এটি একটি গভীর কথা। উলামারা বলেছেন, যদি তুমি আল্লাহর কাছে তোমার মর্যাদা জানতে চাও, তবে দেখো আল্লাহ তোমাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন। তাই যদি আমি জানতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর সন্তুষ্ট কিনা, তাহলে আমাকে দেখতে হবে আমি দিনের বেলায় আমার জীবনে এই মাটির উপর থাকাকালীন, এই পৃথিবীতে থাকাকালীন কি নিয়ে ব্যস্ত থাকি। এই সূত্রটি সব সময় কাজ করে। কোরআনে আল্লাহ তার ভালোবাসার সম্পর্কে বলেন, উদাহরণস্বরূপ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের মধ্যে অন্যতম হল তারা যারা তার কাছে তওবা করে, যারা দীর্ঘ সময় ধরে অবাধ্যতা, সারা জীবন ভুল কাজ করা, আল্লাহকে অবহেলা করা, ভুল পথে চলার পর হঠাৎ তাদের কিছু একটা হয়, তারা আল্লাহকে স্মরণ করে, তাদের হৃদয় নরম হয় এবং তারা তার কাছে ফিরে এসে বলে, আমি একজন ভালো মুসলিম হতে চাই, আমি আবার আল্লাহকে ভালোবাসতে চাই, আমি তার কাছে ফিরে যেতে চাই, এবং তারপর তারা তাদের জীবনধারা পরিবর্তন করে। আল্লাহ বলেন, তিনি সেই ব্যক্তিকে ভালোবাসেন।
যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্রমাগত স্মরণ করি, যদি আমি নিয়মিত কুরআন পড়ি, যদি আমি আমার ব্যবসায়, আমার লেনদেনে সর্বদা সৎ থাকি, আমি সর্বদা অন্যদের প্রতি শ্রদ্ধাশীল থাকি, এই সবগুলি হল মহান লক্ষণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট। আর এর সারসংক্ষেপ করলে চিহ্নটি হল, যখন আল্লাহ আপনার জন্য ইবাদত করা সহজ করে দেন, এটি একটি বড় চিহ্ন যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। ও ইউহিব্বুল মুতাতাখিরিন, এবং আল্লাহ তাদের ভালোবাসেন যারা নিজেদেরকে পবিত্র করে। তারা তাদের হৃদয়কে পবিত্র করে, তাদের মনকে পবিত্র করে, তাদের আচরণ, তাদের কাজকে পবিত্র করে। আল্লাহ তাদের ভালোবাসেন যারা নিজেদেরকে পবিত্র করে। আল্লাহ কোরআনে বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা মুত্তাকি বা ধার্মিক। তিনি একজন ধার্মিক এবং সৎ ব্যক্তিকে কেন ভালোবাসবেন না? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ মুহসিনিনদের ভালোবাসেন। মুহসিনিন কি? কেউ কি জানেন মুহসিন কি? লেবাননের নাম মহসিন ছাড়া। এই মহসিন কি খবর? কিন্তু এই শব্দের একটি অর্থ আছে। মহসিন কি কেউ জানেন? যারা আল্লাহর ইবাদতে উৎকৃষ্টতা দেখায়। এটি একটি স্তর। এহসানের অর্থ, যা ঈমান এবং ইসলাম থেকেও শক্তিশালী, হল যখন আপনি কারো কাছে ঋণী নন, তবুও আপনি তার প্রাপ্যর চেয়েও বেশি ভালো কিছু করেন। আপনি ভালো করেন, কিন্তু আপনি অতিরিক্ত ভালো করেন। একেই এহসান বলে। যখন আল্লাহ আপনার জন্য কিয়ামুল লাইল করা সহজ করে দেন, যখন আল্লাহ আপনার জন্য মসজিদে জামাতে সালাত আদায় করা সহজ করে দেন, যখন আল্লাহ আপনার জন্য সঠিকভাবে হিজাব পড়া সহজ করে দেন, যখন আল্লাহ আপনার জন্য কুরআন পড়া বা ধার্মিক লোকদের মাঝে থাকা সহজ করে দেন, এই সবগুলি লক্ষণ যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার উপর ভরসা এবং বিশ্বাস রাখে। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা ন্যায়পরায়ণ এবং ন্যায্য। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে মজবুত সারির মতো সংগ্রাম করে। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল হাসান আল বাসরি কাবার পাশে এক ব্যক্তিকে হাত তুলে বলতে দেখলেন, ইয়া আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হন, ইয়া আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হন। তখন আল হাসান লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর প্রতি সন্তুষ্ট? লোকটি বলল, এর মানে কি? আমি কিভাবে আল্লাহর প্রতি সন্তুষ্ট হতে পারি? তিনি বললেন, তোমার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নির্ধারণ করেছেন তুমি কি তাতে সন্তুষ্ট? সুতরাং আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট কিনা তার আরেকটি চিহ্ন হল আমাদের নিজেদেরকে পরীক্ষা করতে হবে। আল্লাহ যা কিছু নির্ধারণ করেছেন আমরা কি তাতে সন্তুষ্ট? আমার জীবনে আল্লাহ যা কিছু নির্ধারণ করেছেন তা আমি দেখতে পাই বা না দেখতে পাই তা আমার জন্য শ্রেষ্ঠ। এই পূর্ণ বিশ্বাস কি আমাদের আছে? যদি থাকে তবে এটি একটি মহান চিহ্ন যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট।
আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি অনুসরণ করবেন, আল্লাহর ভালোবাসা তত বাড়বে এবং কমবে। কখনো কখনো আল্লাহ আপনাকে অন্য দিনের চেয়েও বেশি ভালোবাসতে পারেন, যা নির্ভর করে আপনি আপনার অন্তর থেকে, আপনার কাজ থেকে কি করেছেন তার উপর। আর কখনো কখনো ভাই ও বোনেরা, এমন ভাববেন না যে আপনাকে অনেক কাজ করতে হবে। কখনো কখনো গভীর আন্তরিকতা এবং সততার সাথে করা সামান্য কাজও আল্লাহর কাছে খুব মূল্যবান হতে পারে, যা অন্য কারো অনেক কাজের চেয়ে বেশি, যে হয়তো নিয়মিত নয় বা লোক দেখানোর জন্যে করছে বা কোনো দুনিয়াবি লাভের জন্যে করছে। হয়তো আমি আপনার কাছে কিছু চাই, হয়তো আমি আপনাকে কোনো চাকরিতে নেওয়ার জন্য চেষ্টা করছি, বা আমরা কোনো ব্যবসায় একসাথে কাজ করার জন্য চুক্তি করতে পারি। হয়তো আপনার একটি বিখ্যাত নাম আছে এবং আমি ধার্মিকতার ভান করছি শুধু আপনাকে দলে টানার জন্যে। আর একবার আপনাকে পেয়ে গেলে আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করব। আল্লাহ মাফ করুন যেন আমরা এমন না হই। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা অর্জিত হয় এবং আমরা কতটা অনুসরণ করি তার উপর আল্লাহর ভালোবাসা বাড়ে বা কমে। যখন সপ্তাহে কুড়িটি গাড়ি বিক্রি হয় তখন আপনার কেমন লাগে, আর যখন কোনো গাড়ি বিক্রি হয় না তখন কেমন লাগে? যদি অনুভূতি একই থাকে, যদি গ্রহণ করার মানসিকতা একই থাকে, তার মানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তে সন্তুষ্ট। আর যদি আপনি হতাশ হয়ে অভিশাপ দিতে আর অভিযোগ করতে শুরু করেন কেন কোনো বিক্রি হলো না, আর যখন বিক্রি হয়েছিল তখন খুশি ছিলেন, তার মানে আপনি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট নন। সুতরাং যখন আমরা কষ্টের সময়ও সেভাবেই খুশি থাকি যেভাবে আশীর্বাদের সময় খুশি থাকি, তার মানে আমরা আল্লাহর নির্ধারিত সবকিছুতে সন্তুষ্ট। আর এমন কিছুই নেই যা আমার বান্দাকে আমার ততটা নিকটবর্তী করে যতটা করে সেই ফরজ কাজগুলো যা আমি তার উপর আবশ্যক করেছি। ফরজ কাজগুলো কি? উদাহরণ, সলাত পাঁচ, চার না তিন? কয় ওয়াক্ত? পাঁচ। ভাই ও বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, এমন কিছুই নেই যা তোমাকে আমার ততটা নিকটবর্তী করে। আল্লাহ বলেন, যতটা করে সেই ফরজ কাজগুলো যা আমি তোমার উপর আবশ্যক করেছি। আল্লাহ এগুলোকে ফরজ করেননি কারণ তিনি চান আপনি কষ্ট পান, বরং তিনি এগুলোকে আপনার উপর ফরজ করেছেন কারণ এগুলোই তার কাছে সবচেয়ে প্রিয় কাজ, এগুলোই আপনাকে সত্যিকারের উন্নতি দেয় এবং রক্ষা করে। তারপর তিনি বলেন, তারপর আমার বান্দা ফরজ কাজগুলো করার পর হঠাৎ করে নফল কাজ, স্বেচ্ছায় ভালো কাজ ক্রমাগত করতে শুরু করে, এমন কাজ যা আমি তার উপর ফরজ করিনি। আমাকে কিছু নফল ভালো কাজের উদাহরণ দিন যা আল্লাহ বলেননি যে তোমাকে করতেই হবে, কিন্তু করলে আল্লাহ তোমাকে বহুগুণ পুরস্কার দেবেন। হ্যাঁ, তাহাজ্জুদ। ভাই বলছেন কিছু লোক মাঝরাতে উঠে একটু নামাজ পড়তে ভালোবাসে, একে তাহাজ্জুদ বলে। আপনাকে এটা করতে হবে না, না করলে পাপ হবে না, কিন্তু যদি করেন, আল্লাহ বলেন এই ছোট কাজটাই আপনাকে আমার আরও কাছে নিয়ে আসার ভূমিকা পালন করবে। আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক পরীক্ষা করুন। আপনার বাবা কি আপনার উপর সন্তুষ্ট? আপনার মা কি আপনার উপর সন্তুষ্ট? আমি একজন ধার্মিক বাবা এবং মায়ের কথা বলছি যারা আল্লাহ আজ্জাওয়াজালকে ভয় করেন। তারা কি আপনার প্রতি সন্তুষ্ট?
যদি তারা সন্তুষ্ট থাকেন, তবে এটি একটি মহান চিহ্ন যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। কেন? প্রমাণ কি? রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আজ্জাওয়াজালের সন্তুষ্টি বাবা মায়ের সন্তুষ্টির মধ্যে নিহিত এবং আল্লাহ আজ্জাওয়াজালের অসন্তুষ্টি বাবা বা মায়ের অসন্তুষ্টির মধ্যে নিহিত। সুতরাং যদি আমার বাবা মা, আমার ধার্মিক বাবা মা যারা আল্লাহ আজ্জাওয়াজালকে ভয় করেন, আমার প্রতি সন্তুষ্ট থাকেন, তারা আমার ওপর খুশি থাকেন, তারা সবসময় আমার জন্য দোয়া করেন, তবে এটি একটি চিহ্ন যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট। তারপর তিনি বলেন, তারপর আমার বান্দা নফল কাজ করতে শুরু করে যা আমি তার উপর ফরজ করিনি আমার জন্যে, এবং আমার আরও কাছে, আরও কাছে, আরও কাছে, আরও কাছে আসতে শুরু করে, যতক্ষণ না আমি তাকে ভালোবাসতে শুরু করি। আল্লাহ যে ভালোবাসার কথা বলছেন সেটি একটি অত্যন্ত উচ্চ স্তরের ভালোবাসা, এটি আরও উঁচু। তারপর তিনি বলেন, এবং যখন আমি তাকে সেই পর্যায়ে ভালোবাসি তার চিহ্ন কি? আপনি কিভাবে জানবেন যে আল্লাহ আপনাকে সত্যি একটি উচ্চস্তরে ভালোবাসেন? মনোযোগ দিয়ে শুনুন। তিনি বলেন, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, এবং তার চোখ যা দিয়ে সে দেখে, এবং তার হাত যা দিয়ে সে কাজ করে এবং স্পর্শ করে, এবং তার পা যা দিয়ে সে হাঁটে। এবং যদি সে আমার কাছে কিছু চায় আমি তাকে দেব, এবং যদি সে আমার কাছে আশ্রয় চায় আমি তাকে প্রতিরক্ষা করব।
তিনি আপনার কান এবং আপনার চোখ এবং আপনার হাত এবং আপনার পা হয়ে যান। এর মানে কি? এটি অবশ্যই রূপক, আক্ষরিক নয়। আমি তার কান হয়ে যাই মানে হঠাৎ আপনি এমন পর্যায়ে পৌঁছে যান যখন আপনি নিজেই সেই সব জিনিস শুনতে ভালোবাসবেন যা আল্লাহ ভালোবাসেন, এবং আপনি নিজেই স্বয়ংক্রিয়ভাবে আবিষ্কার করবেন যে কোনো কারণে আপনি সেই পুরনো জিনিসগুলো শুনতে অপছন্দ করতে শুরু করেছেন যা আল্লাহ অপছন্দ করেন এবং ঘৃণা করেন। সেটা যাই হোক না কেন, আল্লাহ অপছন্দ করেন। হঠাৎ আপনি কুরআন শুনতে ভালোবাসেন, আগে বাসতেন না। হঠাৎ আপনি ইসলামিক অনুসরক শুনতে ভালোবাসেন। আপনি এমনকি সেগুলো শুনতে শুনতে ঘুমিয়ে পড়েন, এটা আপনাকে শান্ত করে। এটা একটি চিহ্ন যে কিছু একটা ঘটছে। হঠাৎ আপনি সেই ব্যক্তির উপদেশ শুনতে ভালোবাসেন যার কাছ থেকে আপনি পালিয়ে যেতেন যখন তারা বলতো, ভাই সালাতের সময় হয়েছে, বোন পর্দা, বোন সালাত, ভাই তোমার কথা। হঠাৎ তাদের কথা আপনার কাছে মধুর মতো লাগে, আপনি আর তাদের কথায় রাগ করেন না। হঠাৎ আপনি সেই সব জিনিস শুনতে পছন্দ করেন যা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে, এবং সেই সব জিনিস শুনতে ঘৃণা করেন যা আল্লাহকে অসন্তুষ্ট করে। আপনার চোখ সম্পর্কে কি? আপনার চোখ সেই সব জিনিস দেখতে উপভোগ করে যা আল্লাহ ভালোবাসেন এবং সেই সব জিনিস দেখতে ঘৃণা করে, বা যখন আপনি হারাম জিনিস দেখেন তখন আপনার মনে ব্যথা এবং অনুশোচনা হয়, ইন্টারনেটে, টিভিতে, বইতে। অবশ্যই আমরা অন্য কোনো গ্রহে বাস করি না, তাই আমি জানি আমাদের চারপাশে হারাম জিনিস আছে। আমাদের সুপার মুসলিম হতে বলা হয়নি। কখনো কখনো আপনি এমন কিছু দেখতে পারেন যাতে অনেক ভালো কিছু আছে এবং হয়তো দু একটা খারাপ জিনিস চলে আসে। আমরা সেই আকস্মিক হারাম জিনিসের কথা বলছি না যা আপনার চোখে পড়ে। আমরা বলছি ইচ্ছাকৃতভাবে বারবার দেখা, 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 কোনো অনুশোচনা নেই, নিজেকে পরিবর্তন করার কোনো চেষ্টা নেই। হঠাৎ আপনার চোখ সহজেই দৃষ্টি ফিরিয়ে নিতে পারে।
আপনার হাত, আপনি সেগুলোকে ভালো কাজে ব্যবহার করতে চান, আপনার মাথায় ভালো ভালো ধারণা আসতে শুরু করে এবং তারা ভুল কাজ করতে ঘৃণা করে। আর আপনার পা সেই সব জায়গায় যেতে পছন্দ করে যা আল্লাহ ভালোবাসেন, এবং সেই সব জায়গায় যেতে অপছন্দ করতে শুরু করে যা আল্লাহ অপছন্দ করেন। আগে আপনি যেতেন, এখন আপনি ভিন্ন। এই আমার ভাই এবং বোনেরা, এটা একটা চিহ্ন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন, বা আপনি একটা চরম ভালোবাসার একটা উচ্চ পর্যায়ে আছেন, বা আপনি সেই পথে চলতে শুরু করেছেন ইনশাল্লাহ। যদি মানুষ আপনাকে ভালোবাসে, যদি মানুষ আপনাকে সম্মান করে, যদি মানুষ আপনাকে সম্মান জানায় সব সময়, এবং আপনি একজন ধার্মিক ব্যক্তি হন, তাহলে এটা একটা চিহ্ন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। হাদিসটি বুখারিতে আছে। আমাদের বলা হয়েছে, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি জিব্রাইলকে জানান, ইয়া জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল তাকে ভালোবাসবেন এবং জিব্রাইল স্বর্গের সমস্ত অধিবাসীকে জানিয়ে দেবেন যে আল্লাহ অমুককে ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। তখন সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসবেন এবং তারপর বলা হয়েছে পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠিত হবে। ইমাম নববী যখন ব্যাখ্যা করছিলেন পৃথিবীতে গ্রহণযোগ্যতা পাওয়ার মানে কি, তিনি বলেন এর মানে হলো মানুষ তাকে ভালোবাসবে এবং তার প্রতি সন্তুষ্ট থাকবে এবং তাদের হৃদয় তার দিকে ঝুঁকে পড়বে। সুবহানাল্লাহ। স্বর্গের সমস্ত মানুষ বা স্বর্গের ফেরেশতারা তাকে ভালোবাসে এবং তারপর পৃথিবীতে আপনি দেখবেন সেই ব্যক্তিটি গ্রহণযোগ্যতা খুঁজে পায়। মানুষ সেই ব্যক্তির দিকে ঝুঁকে পড়ে, তারা সেই ব্যক্তির প্রতি একটা আকর্ষণ অনুভব করে। কারা সেই ব্যক্তির প্রতি আকর্ষণ অনুভব করে? দুষ্ট লোকেরা নয়, যারা ধার্মিক তারাও। তারা হয়তো তাকে আগে চিনত না, কিন্তু এখন হঠাৎ সুবহানাল্লাহ সে তাদের চোখে পড়ে যায়। হঠাৎ আপনি নিজেকে খুঁজে পান, সুবহানাল্লাহ, আমি জানি না, আমি আগের থেকে ভিন্ন লোকেদের দিকে চালিত হচ্ছি। আগে আমি শুধু এই লোকটার সাথে দেখা করতাম যে শুধু আবল তাবল কথা বলে, আর এই লোকটা শুধু মেয়েদের নিয়ে কথা বলে, আর এই লোকটা শুধু ছেলেদের নিয়ে কথা বলে, এই লোকটা সারাদিন শুধু টাকা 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 নিয়ে কথা বলে, এই লোকটা মাদক নিয়ে কথা বলে, এই লোকটা আমি জানি না কোন জগৎ নিয়ে কথা বলে। এবং তারপর হঠাৎ আমি এমন লোকদের সাথে দেখা করছি যাদের ভাষা ভিন্ন, তারা আখেরাত নিয়ে কথা বলছে, এবং যখন আমি তারা আল্লাহ সম্পর্কে কথা বলছে, তারা জীবনের আসল উদ্দেশ্য, আসল মানে নিয়ে কথা বলছে। এই লোকগুলো কোথা থেকে এলো? এবং এই লোকগুলো আপনার দিকে ঝুঁকে পড়ে এবং তারা আপনার প্রতি একটা আকর্ষণ খুঁজে পায়। এর মানে ইনশাল্লাহ আপনার মধ্যে কিছু ভালো আছে। আর তারপর যদি আপনি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে, ধরা যাক কোনো দক্ষতায়, বা ধরা যাক আপনি কোনো ভালো প্রকল্প শুরু করেছেন, ধরা যাক আপনি দাওয়াতের কাজে আছেন বা কুরআন শিখাচ্ছেন বা মুসলিমদের উপকার করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো দক্ষতা শিখাচ্ছেন এবং আপনি সেটা আল্লাহর জন্য করছেন, এবং তারপর আপনি দেখছেন যে মানুষ আপনাকে অনুসরণ করছে, তারা আপনার দিকে আসছে, তারা আপনার কাছ থেকে শিখছে, তারা আপনাকে পছন্দ করছে। এটিও আপনার প্রতি আল্লাহর ভালোবাসার একটা চিহ্ন। সুতরাং যদি আপনি অনুভব করেন যে মানুষ সবসময় আপনাকে ভালোবাসে, সবসময় আপনার নাম ভালোভাবে উল্লেখ করে, যখন তারা আপনাকে দেখেন তারা আল্লাহকে স্মরণ করেন, যখন তারা আপনাকে দেখেন তারা ভালো কাজ করার কথা স্মরণ করেন, তাহলে এটা মহান চিহ্ন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং তিনি মানুষের হৃদয়ে আপনার জন্য ভালোবাসা স্থাপন করেছেন।